এটা একটা ভুল করেছে। ওখানে যে বাইর পর্দা জি এই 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 তালার আংটা তা কাটিছে যে কোনো থেতলাই নেই।
সে কি ভেঙে
আমি যে তালাটা কিনে নিয়েছি 900 টাকা দিয়ে, তা সেই।
এটার আলো আমাদের ওদিকে না পড়ে, আমরা আলোর উপরে
সিগারেট করতে হচ্ছে দাঁতের
পাথর।
গাড়ি ছিল রোডের পরে।
আরে না না না, করতে হবে, ডাক্তার ভালো তো। গেছো ডাক্তার দেখাইতে, এখন ডাক্তার সময়
হ্যাঁ, ফুল পরিকল্পিতভাবে একদম মানে এবং জানা
পরিকল্পিত না, যে জানাশোনা ছবি তুলে রাখ।
দরজা।
ভিডিও কলে প্রায় 50 মিনিটের মতো দেখাইছি সকালে।
সেকেন্ড পরীক্ষা চলতেছে তো, স্যারের সাথে যোগাযোগ করা হয়েছিল, স্যার।
দেখেন যে কারেন্টের লাইন আছে।
সামনে কি আসবে কিছু কইছে?
না, বাহিনী আসছে।
আসে না।
রাত 3টার দিকে দরজা ভেঙে যে আমার সরাসরি আমার রুমে ঢুকছে, ঢুকে আর কি গলায় ছুরি ধরেছে, ছুরি ধরে মুখ আর চোখ বাঁধছে, বাঁধে একজন ছুরি নিয়ে কাছে দাঁড়ানো ছিল।
তারপরে কি?
তারপরে আর কি বলেছে যে কোনো নড়াচড়া করবি না, কোনো শব্দ করবি না, করলে এই জায়গায় শেষ করে থুয়ে যাবো।
কয়জন ছিল?
তিনজন ছিল।
আচ্ছা, কি কি নিয়েছে বা কি কি জানেন কি?
এরপরে আমি কিছু আর জানি না, এই যে তিনজন ছিল, একজন আমার কাছে ছিল, আমার মুখ টুক বাঁধছিল, আর পরে আর কিছু দেখিনি, জানিও না।
হ্যাঁ, আমরা খবর শুনে আসলাম, আরো 10, 10:30, 11টার দিকে আসছি আর কি। এসে আমরা সব দেখলাম যে পিছন দিয়ে ঢুকছে এবং ঢুকে সবগুলো লক তালা কাটছে। খুব মানে থেতলে যায়নি একদম, মানে মনে হচ্ছে যে ওয়েল এস্টাবলিশড এ পার্টি এরা। এরা আগে থেকে এইগুলো করায় অভ্যস্ত আর কি। তালাগুলো কাটছে, আমাদের লকার ভাঙছে, লকার টাকা ছিল এটা মানে কত ছিল এটা আমি ঠিক জানি না, বাট লকার ভাঙা, টাকা তো থাকেই, লকার যেহেতু ছিল। আর হচ্ছে আর একটা রুমে ছিল হচ্ছে আপনার সোনা গহনা ছিল, এগুলো সব নিয়ে গেছে। কিন্তু মানে একজাক্ট ফিগারটা আমি বলতে পারবো না, কারণ আমরা তো আর এই বাড়ির লোক না, আমরা হচ্ছে স্টাফ, আমরা আসছি এখানে খোঁজ খবর শোনা পরে এসে দেখতেছি সবকিছু ভাঙাচোরা তছনছ করা। কিন্তু আনুমানিক 20-25 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে সম্ভবত। ঠিক আছে।
এটা কিভাবে কি আসছে জানতে পারছেন?
এরা আসছে শুনছি একটা হাইস গাড়ি নিয়ে আসছিল শুনছি, এবং এরা আপনার সিসি ক্যামেরা ছিল আমাদের, সিসি ক্যামেরা সব ইয়ে কি বলে সিপিইউ টিপু সব নিয়ে গেছে ওরা, লাইন সব ডিসকানেক্ট করা ছিল। পাশে ইমাম সাহেবের বাসা ছিল, তার বাসার বাইরেতে তালা তালা দেওয়া ছিল যাতে সব মানে শব্দ পেলে কেউ বেরিয়ে আসতে পারে। আর ওই গাড়ি নিয়েই আবার সবকিছু নিয়ে চলে গেছে আর কি।